সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মহিলাদের চলে সারাদিনে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে ছোট ছোট বেশ কিছু টিপস। আর টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে আমাদের সময়, শ্রম আর মাসিক বেশ কিছুটা খরচ কিন্তু কমিয়ে ফেলতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতটা এলাচ। আর এই ধরনের এলাচ বা গোটা যে গরম মশলা, এই ধরনের মশলাগুলো বর্ষাকালে কিন্তু বাড়িতে এনে রাখলে দেখা যায় হালকা হালকা করে ছাতকুড়া পড়ে যায় বা ফাঙ্গাস ধরে যায়। তো সেই সমস্ত মশলাগুলো ঠিকঠাক মতো আমরা এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়ার পরও দেখি যে খাওয়ার সময় বা রান্নায় দেওয়ার সময় এটা আর দিতে পারছি না, এতটাই নষ্ট হয়ে যায় বা বাজে একটা ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোয় যে এটাকে ফেলেই দিতে হয়। তো কি করতে হবে যদি দেখা যায় এরকম নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কি করতে হবে, এইরকম ভাবে যে আমরা যখন গ্যাসে রান্না করি না, গ্যাসে রান্না করার পর এই বার্নারটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত গরম থাকে। আর এই গরম বার্নারের ওপর যদি এই ভিজে ভিজে হয়ে যাওয়া মশলাগুলোকে আমরা রেখে দিতে পারি বেশ কিছুটা সময়ের জন্য, তাহলে দেখবে এই গরম বার্নারের তাপে কিন্তু সমস্ত মশলার ভেতর যে একটা ভেজা ভেজা ভাব ছিল বা ফাঙ্গাস ধরে যাচ্ছিল সেটা কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে আর ঠিক হয়ে যাবে মশলাগুলো। তো যেহেতু বার্নারের চারদিকটা গরমই থাকে, তো আলাদা করে গ্যাস খরচা করে এগুলোকে ড্রাই রোস্ট করার কোনো রকম দরকার নেই। এই বার্নারের ওপর, বার্নারের সাইডে বা স্টিলের এই পাতটার ওপর এইভাবে রেখে দাও বেশ খানিকটা সময়, তাহলেই দেখবে একেবারে কিন্তু মশলাগুলো ফ্রেশ হয়ে যাবে। তারপর কন্টেনারে ভরে ফ্রিজে স্টোর করবে। বর্ষাকালে সমস্ত মশলা যদি ফ্রিজে স্টোর করে রাখা যায় তাহলে অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। তো দেখো এখানে আমি গরম গ্যাসের উপর বসিয়ে দিয়েছি লোহার তাওয়া। এই ধরনের লোহার কড়াই হোক বা তাওয়া হোক বা অন্যান্য কোনো লোহার পাত্রই কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে হবে। প্রথমে ভালো করে এই লোহার তাওয়াটাকে গরম করে নিতে হবে। তোমাদের কাছে যদি লোহার তাওয়া না থাকে তাহলে যে কোনো ধরনের লোহার পাত্র তোমরা ব্যবহার করতে পারো, আর না হলে কিন্তু এরকম অ্যালুমিনিয়াম বা কোনো রকম স্টিলের পাত্র কিন্তু ব্যবহার করা যাবে না। তো ভালো করে কিন্তু প্রথমে প্রিহিট করে নিচ্ছি, মানে খালি তাওয়াটাকে কিন্তু গরম করে নিচ্ছি। তারপর এই গরম তাওয়ার উপর আমি দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচ পরিমাণ আমি হলুদ গুঁড়ো দিলাম। প্রত্যেকদিন রান্নায় যে হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো একটুখানি দিয়ে গ্যাসের আঁচ একেবারে কমিয়ে রেখে তারপর এটাকে ভালো করে একটুখানি গরম করে নেবো। তো এটা যত গরম হবে তত দেখতে পাবে যে লোহার তাওয়াটা কিন্তু আস্তে আস্তে গরম হতে থাকবে আর হলুদের কালারটাও কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। সে পর্যায় পর্যন্ত এটাকে একটু গরম করে নিতে হবে। আর এটাকে কিন্তু শুকনোই গরম করতে হবে, তবে খেয়াল রাখবে গ্যাসের আঁচটা যেন একেবারেই বাড়ানো না হয়, একদম কম আছে। এটাকে গরম করে নিয়ে যখন হলুদের কালারটা প্রায় খানিকটা চেঞ্জ হয়ে আসবে এই পর্যায়ে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। তারপর একটা পাত্রের মধ্যে এই হলুদটাকে আমি তুলে নিচ্ছি। তবে গরম থাকতে থাকতেই কিন্তু কাজটা করতে হবে। আমাদের অনেক সমস্যার সমাধান করবে এই গরম হলুদ।
তো তোমরা হয়তো অবাক হচ্ছ যে এই গরম হলুদ আবার কি রকম সমস্যা সমাধান করবে। হ্যাঁ বন্ধুরা, আগেকার দিনে চটপট কোনো কিছু রিলিফ পাওয়ার জন্য কিন্তু এই গরম হলুদের টোটকাটা ব্যবহার করতো মা দিদিমারা। তারা কিন্তু ছুটে ডাক্তারের কাছে যেত না বা কোনো রকম মেডিসিন নিত না। এই রকম ছোটখাটো টোটকা করেই কিন্তু তারা অনেক রোগ সারিয়ে ফেলতে পারতো। তো গরম করে রাখা এই হলুদটার মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষে তেল। ভালো করে দুটোকে মিক্সড করে নেবো। তবে আবারও বলছি, খেয়াল রাখতে হবে যেন গরম থাকতে থাকতেই আমরা কাজটা করতে পারি। জলবাহিত রোগ বা এই আঙুলের ফাঁকায় ফাঁকায় ফাঙ্গাল ইনফেকশন, এই ধরনের রোগগুলো কিন্তু এই বর্ষাকালে ভীষণই দেখা যায়। যারা জলের প্রচুর পরিমাণে কাজ করে তাদের কিন্তু এই আঙুলের ফাঁকায় ফাঁকায় ঘা হতে বা সোয়েলিং হতে বা রেডনেস হতে দেখা যায়। এমনকি নখের কোনায় কোনায় যদি আমাদের পুঁজ হয়, আবার কখনো দেখা যায় নখকুনি হচ্ছে, তখন কিন্তু চটপট আমরা এই ঘরোয়া টোটকাটা করলে তাহলে কিন্তু সাথে সাথে আমরা রিলিফ পেতে পারি। আর যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল মেশানো নেই, তাই আমাদের কোনো রকম ইনফেকশন হওয়ারও কিন্তু ভয় নেই। এই জিনিসটা আমাদের সেকেন্ডের মধ্যে কাজ দেবে আর নামি দামি ব্র্যান্ডের ওষুধকে হার মানাবে কিন্তু এই জিনিসটা। তো আশা করছি ছোট্ট কাজটা কিন্তু করে তোমরা দেখতে পারো অসুবিধার সময়। ভালো লাগলে লাইক করতে ভুলো না, প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেক মহিলারাই এই ধরনের বাইরের বাজার চলতি নানান ধরনের ইমিটেশন বা অক্সিডাইজের নানান রকম কানের দুল পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু এগুলো যে মেটাল দিয়ে তৈরি হয় সেই মেটালটা অনেকেরই হয় যে কানে শুট করে না, স্কিনে শুট করে না, যার ফলে কানে কিন্তু নানান রকম সমস্যা হয়। কখনো সোয়েলিং হচ্ছে, কখনো রেডনেস হয়ে যাচ্ছে, কখনো ইচিং হচ্ছে, এরকম নানান রকম সমস্যার জন্য অনেকেই পিছিয়ে আসে এই সমস্ত কানের পরা থেকে। কিন্তু ইচ্ছে থাকলে তো আর উপায় থাকে না। তাই ছোট্ট একটা ঘরোয়া টোটকা দিয়ে কিন্তু এবার থেকে আমরা এই যে কোনো ধরনের কানের দুল পরে নিতে পারবো। নিয়ে নিতে হবে রসুন। রসুনটাকে খোসাটা ছাড়িয়ে নিয়ে রসুনের মধ্যে এরকম ভাবে কানের দুলটাকে বেশ কিছুক্ষণের জন্য এইরকম ভাবে গেঁথে রাখো। তাতে কি হবে, রসুনের মধ্যে যে রসটা আছে, কানের দুলের পিছনে যে স্টিকটা রয়েছে যেটা আমরা কানের দুলের মধ্যে পরি, তো কানের মধ্যে, তো সেই স্টিকটার মধ্যে কিন্তু রসুনের রসটা লেগে যাবে। আর রসুন যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল একটা উপাদান, তাই কোনো রকম ইনফেকশন ঘটানোর সম্ভাবনা থাকবে না। খুব সুন্দর মতো কানে আমরা পরতে পারবো। আর কানে নানান রকম সমস্যা হলে কিন্তু এইভাবে যদি পরি তাহলে কিন্তু কোনো রকম সমস্যা আর হবার কথা না। ছোট ছোট টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবে। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, এই ধরনের যে স্টোনের ওয়ার্ক করা বা এই ধরনের যে কাজ করা, রাবার প্রিন্ট করা যে জামা কাপড়গুলো বাচ্চাদের হয় না, সেই সমস্ত জামা কাপড়গুলো দেখবে আয়রন করতে গেলে কিন্তু ভীষণই অসুবিধার মধ্যে পড়তে হয়। কীরকম অসুবিধা? এর মধ্যে আয়রন করতে গেলে হয়তো স্টোনের ওয়ার্ক করা এগুলো উঠে যাবে, কিংবা যে রাবার প্রিন্ট করা থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, এরকম নানান রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তাই যে কোনো জামার মধ্যে যদি কোনো রকম ওয়ার্ক করা থাকে সেই সমস্ত জামাগুলো কিভাবে আমরা আয়রন করব তার জন্য জেনে নাও ছোট্ট একটা টিপস। এখানে নিয়ে নিয়েছি পেপার। ঘরে থাকা যে কোনো ধরনের পেপার হোক, বোর্ড হোক, একটু নরম কোনো কাগজ নেবে, যাতে বোর্ড এমন কিছু মোটা পিস বোর্ড বা শক্ত কোনো বোর্ড নেবে না যাতে আয়রনটা করতে অসুবিধা হয়। তো কি করবে, যেখানে প্রিন্ট করা থাকবে বা স্টোন লাগানো থাকবে না, তার উপর থেকে এরকম ভাবে পেপারটা দিয়ে তারপর যদি হালকা করে আয়রনটা গরম করে আমরা আয়রন করতে পারি, সেক্ষেত্রে দেখবে প্রিন্টটা তো নষ্ট হবে না, সাথে স্টোনের যদি ওয়ার্ক করা থাকে সেটাও নষ্ট হবে না, আর সুন্দর মতো কিন্তু জায়গাটা আয়রনও হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় রাবার প্রিন্টটা ডিরেক্ট যদি আয়রনের দিয়ে আমরা করি তখন কিন্তু আয়রনের মধ্যে এই রাবার প্রিন্টের ছাপটা উঠে আসে। তো সেই রকম কোনো রকম সমস্যা কিন্তু এক্ষেত্রে হবে না যদি একটা কাগজের টুকরো দিয়ে আমরা আয়রন করতে পারি। ভালো লাগলে লাইক করবে টিপসটা। চলো দেখে নাও পরের টিপস। সংসারে তো আমাদের নানান রকমের কাজকর্ম করতে হয়, তার মধ্যে সব থেকে যে প্রধান কাজটা সেটা হচ্ছে বাসন মাজা। কেননা ঘরদোর গুছানো বা রান্নাবান্না করা সেটাতেও খুব বেশি কষ্ট না হলে যদি ডান হাতের কোথাও কেটে গিয়ে থাকে সেক্ষেত্রে বাসন মাজাটা কিন্তু ভীষণই একটা মুশকিলের কাজ হয়ে দাঁড়ায় গৃহিণীদের কাছে। কেন মুশকিলের কাজ বললাম? এই যে বাসন মাজার সময় আমাদের ডিশ ওয়াশার বা যে ক্ষার জাতীয় সাবান দিয়ে আমাদের বাসন মাজতে হয়, সেই কাটা জায়গায় যদি লাগে তাহলে কতটা কষ্ট পেতে হয় আমরা একমাত্র গৃহিণীরাই জানি। তো কি করতে হবে, যদি এইরকম ভাবে আমাদের ডান হাতের কোথাও কেটে গিয়ে থাকে যেটা আমাদের বাসন মাজার ক্ষেত্রে কষ্টদায়ক মনে হবে, তখন কিন্তু এই ছোট্ট কাজটা করে নিতে হবে। দুটো পলিথিন প্যাকেট এইভাবে দুটো হাতের মধ্যে পরে একটা রাবার ব্যান্ডের সাহায্যে ভালো করে টাইট করে আটকে নাও। এরপর দেখো বন্ধুরা, এই যে এই সমস্ত বাসনগুলো মাজবো না, তাতে কিন্তু একেবারেই আমাদের হাতে জল লাগবে না। জল না লাগলে সাবান বা ক্ষার জাতীয় কোনো কিছুই আমাদের হাতে লাগবে না। তো যদি কারোর কাছে গ্লাভস থাকে সেক্ষেত্রে গ্লাভস তো ব্যবহার করতে পারো, কিন্তু সবসময় তো সবার ঘরে গ্লাভস থাকে না। সেক্ষেত্রে শুকনো হাতে হাত না লাগিয়ে কিন্তু সুন্দর মতো আমরা যে কোনো ধরনের বাসন পরিষ্কার করে মেজে ফেলতে পারবো। শুধুমাত্র বাসন মাজা না, এমনভাবে কিন্তু আমরা কাপড় কাচার কাজটাও করে নিতে পারবো। যেই কাজগুলো করতে গেলে সাবান বা ক্ষার জাতীয় কোনো কিছু দরকার পড়বে, অথচ হাতে কাটা জায়গাটায় লাগলে জ্বালা ব্যথা করবে, সেই সমস্ত কাজে কিন্তু পলিথিনটা আমরা ব্যবহার করতেই পারি। দেখো বন্ধুরা, এখানে আমি সাবান দিয়ে বাসন মেজে নিয়ে হাতটা তোমাদেরকে দেখাচ্ছি, একেবারে কিন্তু দুটো হাতই শুকনো রয়েছে, কোনো রকম জল কিন্তু হাতের মধ্যে নেই। তাই এই ছোট্ট কাজটা দিয়ে কিন্তু আমরা খুব সহজে কাজগুলো করে নিতে পারবো। ভালো লাগলে লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন এই ধরনের তেলের প্যাকেটগুলো কেটে তারপর বোতলের মধ্যে ঢালি, তখন দেখবে বন্ধুরা অনেকটা তেল কিন্তু নিচে থাকে। ঠিক যেরকম বেশ খানিকটা তেল কিন্তু এখনো এই প্যাকেটের মধ্যে ছিল। তো এইরকম ভাবে দেখা যায় এই প্যাকেট থেকে কিন্তু টপ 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 ফোঁটা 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 করে বেশ খানিকটা তেল এরকম ভাবে সব সময়ের জন্য অনেকটা সময় পর্যন্ত পড়তে থাকে। তো এই পলিথিন থেকে আমরা কিভাবে সমস্ত তেলটা বের করে নেব তার জন্য রইল ছোট্ট একটা টিপস। যখন দেখা যাবে যে বোতলে ঢালার পরও বেশ খানিকটা তেল প্যাকেটের গায়ে রয়ে গেছে, হয়তো ফোঁটা ফোঁটা করে পড়ছে, অনেকটা সময় ধরে পড়বে, তখন কি করতে হবে, এরকম একটা রুটি করার তাওয়া বা ফ্রাইং প্যান বা কড়াই যে কোনো জিনিসের উপর এইভাবে তোমরা প্যাকেটটাকে রেখে দেবে, যেইটার মধ্যে তোমরা পরবর্তীতে রান্না করবে। সেই ধরনের একটা পাত্র যদি নিয়ে নাও তাহলে সেই পাত্রটার মধ্যেই কিন্তু তেলটা পড়বে, আলাদা করে কোনো পাত্রের মধ্যে আর পড়ার দরকার নেই। তো দেখতে পাচ্ছ এরকম ভাবে এই পাত্রটার মধ্যে রেখে দেওয়াতে কিন্তু বেশ খানিকটা তেল পড়েছে। আর এই তেলটা কিন্তু আমরা নিজেরাই অজান্তে ফেলে দিচ্ছিলাম, তাই ফেলে না দিয়ে কোনো জায়গায় এরকম ভাবে পাত্রটার ওপর তোমরা দাঁড় করিয়ে রাখবে। আধা ঘন্টা এক ঘন্টা যদি দাঁড় করিয়ে রাখো তাহলে দেখবে কতটা পরিমাণ তেল কিন্তু এই প্যাকেট থেকে চুইয়ে চুইয়ে পড়বে। এইভাবে যদি কোথাও গিয়ে বেশ কতগুলো প্যাকেট থেকে আমরা তেল বাঁচিয়ে ফেলতে পারি তাহলে দেখবে বন্ধুরা কোথাও গিয়ে কিন্তু বেশ খানিকটা সাশ্রয় আমরা করতেই পারবো। কেননা প্রত্যেকবার তেলের প্যাকেট কাটার পর আমরা কিন্তু যতটা বোতলের মধ্যে ঢালি তারপর কিন্তু পলিথিনটা ফেলেই দিই। এবার থেকে আর ফেলবো না। ছোট্ট কাজটা করে নিলে আমরা কোথাও গিয়ে কিন্তু খানিকটা সেভ করতে পারবোই। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবে। দেখে নাও পরের টিপস। ফুল ঝাড়ুর মধ্যে একটুখানি হারপিক দাও আর আমাদের সারাদিনের কাজগুলোকে অনেকটা সহজ করে নাও। শুনলে হয়তো অবাক হচ্ছ, হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
ফুল ঝাড়ুটা কিন্তু প্রত্যেকদিন আমরা ঘর বাড়ি ঝাড় দেওয়ার জন্য পরিষ্কার করি, কিন্তু এই ঝাঁটার মধ্যে যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলোকে কি আমরা পরিষ্কার করি? বেশ কদিন হয়ে গেলে দেখা যায় এই ঝাঁটা দিয়ে কিন্তু ঠিকঠাক মতো পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। যদি আমরা গালা ঝাড়ু ব্যবহার করি বা ভালো কোনো ব্র্যান্ডের কোনো এই ধরনের ঝাড়ু ব্যবহার করি তবে এই ভিডিওটা অবশ্যই তোমার জন্য। আর যদি লোকাল কোনো অল্প দামি ঝাড়ু ব্যবহার করি তাহলে কিন্তু এই কাজটা একেবারেই করবে না। খুব সামান্য পরিমাণ একটুখানি হারপিক ঝাঁটার মধ্যে দাও, তারপরে খুব সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে বাথরুমের মেঝেতে বা ছাদের ফাঁকা জায়গায় এরকম ভাবে মেঝের মধ্যে হালকা হালকা করে ঝাড়ুটাকে ঝেড়ে নাও, তাহলেই দেখবে খুব সহজেই কিন্তু ময়লাগুলো আলগা হয়ে আসছে। আর যার কারণে কোনো রকম ধুলো ময়লা চুল বা কোনো ধুলো ময়লা কিন্তু ঝাড়ুর মধ্যে থাকবে না। তবে কোনো রকম কাপড় কাচার ব্রাশ দিয়ে এতে ঘষাঘষি করে সমস্ত ময়লা তুলতে যাবে না, তাতে কিন্তু ঝাঁটার সুতোগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে বাড়ি মেরে জল দিয়ে দিয়ে পরিষ্কার করো। আর জলের সাথে কিন্তু কতটা পরিমাণ কাদামাটি জল বেরোচ্ছে তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে ঝাঁটাটার মধ্যে কতটা পরিমাণ ময়লা ছিল। এইভাবে ঝেড়ে যদি আমরা পরিষ্কার করতে পারি অন্তত মাসে একবার করে, তাহলে একটা ঝাঁটা যেখানে আমাদের 1 বছর বা 2 বছর যেত সেটা কিন্তু বছরের পর বছর আমরা চালাতে পারবো। কেননা ঝাঁটাটাকেই যদি আমরা ঠিকঠাক মতো পরিষ্কার না করি তাহলে এই ঝাঁটা দিয়ে ঘর কিভাবে পরিষ্কার হবে? তাই অন্তত 1 মাসে কি 2 মাস পর পর এই ঝাঁটাটাকে আমরা এইভাবে পরিষ্কার করে নেবো। শুধুমাত্র ঝাঁটাটা পরিষ্কার করলেই হবে না, ধোয়ার পর কিছুক্ষণ সময়ের জন্য এইটাকে রোদে দিতে হবে। রোদে দেওয়ার জন্য কি করতে হবে, এইরকম ভাবে ক্লথ ক্লিপের সাহায্যে ঝাঁটার মধ্যে মধ্যে দিয়ে এইভাবে ক্লথ ক্লিপটা দিয়ে ঝাড়ুর ফুলগুলোকে আলাদা আলাদা করে এইভাবে ফাঁক করে করে রোদে দিলে কিন্তু দেখা যাবে খুব সহজে ঝাঁটাটা শুকিয়ে যাবে। এইভাবে ঝাঁটার যত্ন নিতে পারলে অনেকদিন পর্যন্ত আমরা ঝাঁটা ব্যবহার করতে পারবো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।